বাইরে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে এ বাবা কিভাবে নাচ করে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে, কি অবস্থা দেখেছো বন্ধুরা? আর সোনুর জেঠু দেখো কচু পাতা মাথায় দিয়ে জল এনে দিচ্ছে আমাকে। ছাতা তো একটাও পাচ্ছে না, সবাই নিয়ে গেছে। বৃষ্টি তো একটুও থামছে না, অঝরে বৃষ্টি হয়েই চলেছে। এই দেখো আর একটা চাল কুমড়ো হয়ে ঝুলে আছে। তারপরে বাজার থেকে তো এদিকে শঙ্কর মাছ নিয়ে এসছে, আমার তো মাছটা এখন রান্না করতে হবে। বৃষ্টির ওয়েদারে বাজারে গিয়ে তো কোনোই মাছ পাইনি, গিয়ে একটু শঙ্কর মাছ পেয়েছিল, নিয়ে এসছে, সেটাই রান্না করলাম। তা রান্না তো হয়ে গেছে। বাহ, ঝোলটা তো খুব সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখতে হবে রান্নাটা কেমন হলো। আর বাইরের বৃষ্টি তো একটুও থামছে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।